জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদ্যানাথের নাম শোনি পগেনকে তো চেনো শ্যাম বাগচি পগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্ট মোহন তার যে বাড়ি ওলা কি যেন নাম ভুলে গেছি তারই মামা শালা তারি পিসের কুর্দুত ভাই আদানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারি একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে মেকে দেখবে তারি ভিতর ঘুরবে গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ মেয়েকে ডাইনে মোচর মেরে ফিরবে আবার বাইর দিকে তিনটি গলি ছেড়ে তবে আবার পড়বে এসে আমরাতলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কোমরে